ওয়া আলা আলি। কারবালার করুণ কাহিনী কেমনে বলা, কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করলাম, নবীর আওলাদ শহীদ করলাম, নিষ্ঠুর এই দিদিরায় কারবালার যায় কারবালার। প্যারা আর রাসূল দরবার ফাতেমা খতায়েন খ ওয়ার ওয়ার জিবরিল আমিন ফাতেমার গরত মাদি জিবরিল তশরিফ আইনে আনিনা রাসূলের সালাম দের। জিবরিল আই রাসূল আর নতি হাসান বোন হুসাইন রে সাইদা মিশরি অনেক লেসুন। জিবরিল আমিন সালাম দিনে খদে রাসূল ফাতেমা ওনার খতা জিয়েন হই এই খতার আল্লাহ খুশি হই দে। আল্লাহর আর শুইয়েন ভূমিকম্পর মতো নড়াচড়া করেন। আল্লাহ ফাতেমার ইজ্জত দিন কোরআনের আয়াত পাঠাই দে। ও জিবরিল তাড়াতাড়ি আয়াত দিবে পড়ো না। ওয়ায়ুতিমুনা আত-তাআমা ওয়াল মিসকিনা ওয়াল ইয়াতামা ওয়াল আসীর। রাসূল ফাতেমা নতুন বাইরে অনর যে অভ্যাস অনর মেয়ে ফাতেমার অভ্যাস হইয়েন। ফাতেমা মিসকিন দেইলে ফাতেমার খোলজা খান্দে। সুবহানাল্লাহ। খোলজা খুলি ইয়েন মিসকিন অলরে খাবাই ফেলা ইয়া খদ্দ কোনে ওয়ায়ুতিমুনা তামা ওয়াল মিসকিন।
মিসকিন ওলার দিফিলাই ওয়াল ইয়াতামা এতিম ওলার দিফিলাই ওয়াল আসির জেল খানাতুন কইদিয়ল বাইরেলে ফাতেমার দরবার যাইতার খালি হাতে ফিরে। ফাতেমা দিল মন বেকনি তোর কুলিনে দিফেলা ও রাসূল, এ কারণে ফাতেমা দুর্বল হয়ে গিয়ে দে, হাসান এবং হুসাইন দুর্বল হয়ে দে। জোরে হন সুবহানাল্লাহ। ইয়া ইতারার কথা ইয়ান আল্লাহ কোরআন দেখুন কিভাবে হই ঘটনা গান গুরুই না খুদাই কোরআনের আয়াত পাঠাই বন্ধ লরে জানার আর নবীর দরবারত আয়াত নাজিল করে দে এভাবে। আর রসুল তখন বুঝিতে গবু হাসান এবং হুসাইনের ইজ্জতিন আল্লাহর দরবারত কত বড় মকামর। রসুল মদিনার ফলে মদিনার মধ্যে গোড়া দূরত দে, মদিনার মধ্যে গোড়া দূরত দে। মা বাপ তুন কি হই দে পয়সা দে আর মোবাইল কিনে দি, মোটর সাইকেল কিনে দি, এবারে ফালসার কিনে দি দূরি বিল্লাই। আর মদিনার মানুষের পয়সা হলো ফলের কিনে দিত গোড়া এগুলোই নি তোরা মদিনার মধ্যে কি করতো, দৌড়াদৌড়ি করতো, খেলা করতো। হাসান এবং হুসাইনে দেখে আম্মা অনআষ্টন ব্যস্ত সর্দার এনে হইতে লাগুন না, আর আর বাপ মৌলা আলী বেলায়েতের সম্রাট হইতে লাগুন না, আর আর উগো গোড়া কিনে দাও না। সুবহানাল্লাহ। আর আর কি কিনে দাও? উগ্র গোড়া কিনে দাও, উগ্র গোড়া কিনে দাও। ফাতেমা মনে মনে খাদের শের খুদা গরত মদে যেদিন আনিত পরে দিন খাই, যেদিন আনিত নফরে এদিন খানা পিনা বন্ধ তাহে। আর বাচ্চন রে গোড়া কিনে দিউম কেনে। ফাতেমা হদফু তোমরা শের খুদা মৌলানির কাছে যাও, অনরার বাফর হ হাসান এবং হুসাইনে যাইনে বাফর হই আব্বা আর রগ্গ গোড়া কিনে দাও। শের খুদা মৌলালি খোদা আব্বা ফাতেমাও কিনি ন দে আয়ও কিনে দিতেন না, অনরা গুড়াইবে পাইবেন দে ইমামুল আম্বিয়া দরবার জালি। জোর হন সুবহানাল্লাহ। তোমার নানার কাছে দুজনে দূর মার্গা আর রসুলের দরবার আর রসুল দেখতে দেখি আজা বাড়াই দেখি কিল্লাই সুখ। ইয়া রাসূলুল্লাহ, মদিনার মাসুম মাসুম বাচ্চা গোরা দূর ফাতেমার দরবার গেলাম, আর আর গোরা কিনে নদে মৌলা আলীর কাছে গই, মৌলা আলী গোরা কিনে নদে। ও নানা, অনে ইমামুল আম্বিয়া, অনে রহমাতুল লিল আলামিন নানা, অনার খাতে আইসিদি আর নাতি হিসাবে আর রে উগ্র গোড়া কিনে দ খতায়ন হনর রে আর রসুলের জেব মুবারক দুঃখ ফসে না দি আর নবী বের করে দিবেন নাই। হাসান এবং হুসাইনের খদেন নানা তোমারে আজিয়া এন গোড়া দিও, দুনিয়ার কোন মানুষে গুড়াইবে আর কেউ রে দিত পাইত না। জোরে হন সুবহানাল্লাহ। হুসাইন খুশি গিয়ে মদিনার মাঠত গিয়ে নানা গুড়া ধ আর পেয়ারা রাসূল সরকার কায়নাত আর রাসূল নিজের হাত মোবারক দুনন মেরিত ফেলে দি আর নবীর হাত মোবারক দুনিবে মেডিল লাগা দি নানা রে আজ রহমাতুল লিল আলামিন অনলাই গুড় হয়ে গিয়ে ব্যাক করে গোড়ার ফিরে তুড়ে আর অনেক হুসাইন দয়াল নবী মুস্তফার ফিরুত মাদি উড়ো। সুবহান সালাতুনিয়া আলাইকুম কারবালার করুণ কাহিনী নে বলা যায় কারবালার নবীর শহীদ করল নবীর শহীদ এজিদিরায় কারবালার করুণ কাহিনী যায় কারবালার। দয়াল নবী যে গলাতে, দয়াল নবী যে গলাতে চুমুকে তো দিনে রাতে, চুমুকে তো দিনে রাতে, সে গলাতে বিষের চুরি, সে গলাতে বিষের চুরি শিমরে চালায় কারবালার করুণ কাহিনী যায় কারবালা। আরো জোরে রোন কাহিনী। নবীর আওলাদ শহীদ করলাম, নবীর নিষ্ঠুর এজিদিরায় কারবালার যায় কারবালার নে কেমনে বলা। প্যারা হাজরিন, ইমাম হুসেন ইবে আন নবীর ফিট মুবারকা দিচ্ছি। রাসূল গুনার লাগাম তাকে লাগাম ধরে বেলাই, ইয়া রাসূলুল্লাহ আই হুসাইনের লাগাম খন্ডে আর রাসূল বাবরি হারাসুল মুবারক আর নবীর সুলদিন কুলি দিয়ে সুল কুলি দিয়ে দে, ও হুসাইন সুলের দুই ভাগ করিয়ে নে দুনুয়াতে ধরো। সুবহানাল্লাহ। হুসাইন দরগি না না মদিনার গোড়া টক টক করি না দূরে, ইমাম হুসাইনের গোড়া নদূর কা এ কথা হলর হওয়ার হওয়ারে খোদার আরশ এইভাবে ভূমিকম্পের মতো ডুলের, আসমানি ফেরেশতা হলো খোদার গিলাপ ধরে ধরে খান্দের। ওবো ইমামুল আম্বিয়ার কলত বেলায়েতের সম্রাট সুলতান কারবালা ইমাম হুসাইন ইমাম আম্বিয়ার পিঠ মোবারকা সারা দুনিয়া গলত গলত যার আর রসুল আস্তে আস্তে আড়ের। ইমাম হুসেন কদে নানারে গম নলা কিয়া দুনিয়ার গোড়া টকটক আওয়াজ, হুসাইনের গোড়া খোলা আওয়াজ তোমার।
আর রসুল ইমাম হুসাইনের পিঠ মোবারক লয় যাইবার সময় মধ্যে হঠাৎ করি উগ্র শব্দ বাইর করি আফ, সুবহানাল্লাহ। উগ্র শব্দ বাইর করি দেখি আফ। ওই আলী শহর দরবারত মধ্যে যাবে হুজুর মুরাকাবা ঘরের ঘরে হুজুরের জবান উত্তন বাইর দেখি আফ। ইবা আর দয়াল নবী ইমাম হুসাইনের ফিডুত লইনে শব্দই বে বাইর করে দিল, যে শব্দর আওয়াজে খোদার খোদায় জাহান পর্যন্ত লড়ে। আফ মানে কি? ও খোদা, আজ সুলতানে কারবালারে আয় রাসূল ফিট মুবারক লই দুনিয়ার গোড়া টক টক আওয়াজ গনে, কিন্তু আয় রাসূল ইমাম হুসাইনের পিড়ত লইনে আফ হইলাম। আল্লাহ ইমাম হুসাইনের উসিলায় আর উম্মতের জীবনের গুনাহ মাফ করি দাও। মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি, আর জোরে মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি, মদিনার গোলামি সারা সঠিক ইমান পেল তারা, মদিনার গোলামি যারা সঠিক ইমান পেল তারা, ও ইমান নসিব ও মুর্শিদ মোরে, মদিনার গোলাম, মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার ভক্ত মুরিদ আশিকানরা আশা নিয়ে আশা যারা, ভক্ত মুরিদ আশিকানরা আশা নিয়ে আসে যারা, আরে মনের আশা পূরণ কইরা দে, মনের আশা পূরণ কইরা দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলাম, মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি। ইমাম হুসাইন খোদ ও খোদা আই সালাম দিয়েন আজ ইমামুল আম্বিয়ার পিঠ মুবারকাত বই বই সারা দুনিয়া নবীর গুনাহগার উম্মত উগ্র লাগতাম না, ব্যাগ কোন জীবনের গুনাহ মাফ করাই ফেলাই। দেখুনি কত বড় নিয়ামত, নবীর উম্মতলে বছরটি স্মরণ করিব কেন? ইবা হদের জীবনের গুনাহ মাফ করাই ফেলিম। আর রাসূল আর শব্দ যেতে বাইর করি আল্লাহ জিবরিলের ফাটাই, জিবরিল ও জিবরিল আন নবীর কদম আয় খোদা জিয়ে ফরমান ইমাম হোসেন আন নবীর পিঠ মোবারক আজি আন নবী ইমাম হোসেন আল্লাহ গোরা বনি দূর দে মদিনার মাঠত আন নবী আর শব্দ হই দে আয় খোদা খুশি হইনে নবীর উম্মতলের তিন ভাগ করি এক ভাগর জীবনের গুনাহ মাফ করে দিলাম। ইমাম হোসেন বেকিনুন না নয় জিবরিল আমিন আইনা খর আর নবী আবার দূরে আর নবীর পিঠ মোবারকাত ইমাম হুসাইন নবীজি দূরের আর আওয়াজ নগরের নানা রে আফখইরে ডাক মার গুন্দে ইমাম হুসাইনুর হইলে পর্যন্ত নড়াচড়া করিগে নানা আতুন গম নলার এলে মাঝে মাঝে আওয়াজ নুগলে আইন আমি যাইম। আর রসুলের নাতিরে খুশি করি ফেললাম। আর কিছু দূর যেতে গিয়ে জনের পরে আর রসুল আতিকে মিকে আরেকবার আপ হইনে ডাক মারি ওরে ওরে আল্লাহ জিবরিলের আবার ফাটাইয়ে ও জিবরিল আয় খোদা তুন কম লাগে, আয় খোদা নবীর উম্মতর বাকি দুই ভাগ আছে দে, দুই ভাগ তুন আরেক ভাগরে নবীর জবানের আওয়াজের হুসিলায় আয় খোদা মাফ করে দিবি।
খতাব যেতে জিবরিল আমিন আইনে ইয়েন হই ওরে ওরে ইমাম হোসেন খুশি হই আর নবী আবার দূরে নমাতে নানারে আরেকখানা হনা গম লাগে দে, আরেকখানা হনা গম লাগে। আর নবী প্রস্তুতি লই হই বিল্লাহ আল্লাহ হদে জিবরিল ব্যস্ত তুন একখান রুমাল লই যাও। আর নবীর জবানের মধ্যে রুমাল লান্দম আর নবী যেন আপ শব্দ হইবে আরেকবার ন হয় কিয়া উম্মত যে গুম মাপ গরম পরে গুম মাপ করি দি, কিন্তু এজিদিয়নরে আয় খোদা দুনিয়াত ন কিয়ামতের মাড়তো এজিদিয়নরে মাপ করতাম না। ইমানদারর ব্যাকুম কি ব্যাকুম মাপ। জিবরিল আমিন আইনে নোয়াল দিতে ফেলি আর নবী আর ন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ খুদ যারা আল্লাহ এবং রাসূলের কষ্ট দিয়ে ইতারা ইতারার আল্লাহর লানত দুনিয়ার জমিনত, কবরের জমিনত, হাসরের ময়দানত ইতারার কোনো মাপ নাই। একতাল্লায় সারা দুনিয়া বন্ধ হলে মহব্বত করি ইমাম হুসাইন নিজের ফোন নাম রাখে, ইমাম হাসান নিজের ফোন নাম রাখে, তাবাররুক হাসিল করে বিল্লাই। কিন্তু যারা এজিদুর রহমতুল্লাহ আলাইহি ইতারাও এখনো পর্যন্ত ইতারার ফোন নাম এজিদ নলাহে, ঠিক কিনা হনা? যারা এজিদের পক্ষে কেন কেন কথা হয় ইতারাও ইতারার ফোন নাম কি ন রাখে, ন রাখে। ইতে এত বড় বদমাইশ, এত বড় জালেম, এত বড় ফাফি, সারা পৃথিবীর প্রতি ইতার মানুষ এত বেশি ঘৃণা করে, সারা দুনিয়ার মানুষ কোন খ্রিস্টান ইহুদি নাসারা পর্যন্ত ইতারা ইতারার ফলর নাম এজিদ ন রাখে। কিন্তু সারা দুনিয়ার মুসলমান হলে ফুয়াসার নাম হাসান এবং হুসাইন গড়ে গড়ে রাখি, ঠিক কিনা হনা? জোর হনা সুবহানাল্লাহ।
ইবে অন্যায়ের প্রতিবাদের মাস মহরম মাস। ইবে কি অন্যায়ের প্রতিবাদর? হনা অন্যায়ের প্রতিবাদর মাস। আর নবী অজ্ঞ সাহাবী ইবেন নাম আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবে কোরআন শরীফ আইলি হাত মোবারক দিলে কোরআনে গিন লিখতো লেহি লিখতো। এত বড় সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন ইবে বুড়ো বয়স যাইনে বিয়ে করি, জোয়ান খালে বিয়ে ন করে। কিয়া কিয়া জানো না, কিয়া জানো না? আর রসুলের দরবারত একদিন জিবরিল আমিন আসছি, আর নবী ইমাম হুসাইনের কুলুল্লাইনে চোদ্দ তারিখে সাদন নিচে মদিনা শরীফ বইতিকে জিবরিল আমিনরে আল্লাহ ডাকবার কে জিবরিল তাড়াতাড়ি ইরাকের জমিন কারবালার ময়দানে কারবালার মানুষ যাইনে ও জিবরিল উগ্র মেডির দলালেবে বেহেশতি উগ্র বুতুলের ভিতর মেডিয়ে গিন বরি আর নবীর দরবার যাবে। আর নবীর দরবার যাইনে মেডির বুতুলি বা আমার দয়াল নবীর হাতত দিবে এবং আর নবীরে ইমাম হুসাইন সম্পর্কে একখান ভবিষ্যৎবাণী করিবে। জিবরিল আমিন আসছি আর নবীর কুলত ইমাম হুসাইন বইটি কি জিবরিল আমিন হদে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ আন্না তাকতুলা ইবনাকা হাযা। ইয়া রাসূল, যে হুসাইনের গলাত মাঝে অনে রহমাতুল লিল আলামিন সুমু দিতে লাগবো, যে কপাল মোবারক সুমু দিতে লাগবো, যে পিঠ মোবারক তনে সুমু দিতে লাগবো, এ হুসাইনের তো তাকতুলা ইবনাকা হাযা ওয়া আউমি বিয়াদিহি ইলাল হুসাইন। খতায়েন হইনে জিবরিল আমিন ইমাম হুসাইনের লগরি দেখা দেয়, ও রাসূল, এই সুলতান কারবালা জান্নাতের যুবক হলর সরদার হুসাইন রে কারবালার মাড়ত এজিদে শহীদ করে দিব। খতায়াল যেতে আর নবীর দরবারত আতিকে মিকে জিবরিল আমিনে খ ও জিবরিল খতায়াল খন কই দে ইয়া রাসূলুল্লাহ লামকানের খোদা কই দে আই কারবালার মারতুন উগ্র মেরি দলাও আইনি আল্লাহর নির্দেশে ইবা অনর হাত মোবারকা দিতে হই। আর রসুল যেতে হাত মোবারকা লইয়ে বোতলের হাত খুলি নে আর নবী বুতলিবে নাক মোবারকা লইয়ে নে গন্ধলর খুশবুলর। আর নবী গুজরি গুজরি মাসুম বাচ্চার মতো, আর নবী ছোট বাচ্চার মতো ফুফাই ফুফাই খান্দে। আর রসুল খানতে খানতে হয়রান বয়রান হয়ে যা। কিরে আজ আর রসুল মদিনার মারত ইমাম হুসাইনের কুল লইলে করে খান্দের কা। আরে এই কারণে খান্দের বুতুলিবের বিতুতুন মেডির দলাতুন ইমাম হুসাইনের তাজা রক্ত
খুশবু বাইর।
সমস্ত বিবিয়ল নবীর গরতুন মাইশা সিদ্দিকা বাইরে গিয়ে, উম্মে সালমা বাইরে গিয়ে, আর নবীর বিবি বেকুন বাইরে গিয়ে, আর রাসূলের গিরি ধরে, ইয়া রাসূলুল্লাহ অনেক লোকের খান থেকে লাগুন হতায়েন যে তখর ইমাম হুসাইনের আর নবী আরো সাফিদের কি ফাদাম্মুহু ইলা সদরি। আর নবী নবীর খলজাল্লাহ ইমাম হুসাইনের খলজারে আর নবী বাঁধি লই নে। আর রসুল আরো বেশি খান্দের খান দেখা লাগগুন নবীরে খান দেখা লাগগুন। ও আয়েশা, উম্মে সালমা, হাবিবা, এ মাত্র জিবরিল আমিন এনে আই রসুল রে হয়ে গিয়ে দে আর এ নাতি হুসাইন রে কারবালার মাঠ জালেম হলে অন্যায়ভাবে শহীদ করে দিবে জোরপূর্বক। এই জালেম হলে এর লোক এর লোক জান্নাতি দুলা, এর লোক জান্নাতি সরদার রে জালেম হলে শহীদ করে দিব। আই নবী বরদাস্ত করিন না পারেন, আই নবী বরদাস্ত করিন না পারেন। এই কারণে আই নবী মুস্তাফা হাদিদ দে। আরো জোরে হনা, শেষ করে দিও না। উনি নাকি টাইম শেষই। সালাতুন ইয়া রাসূল আলাইকুম জমি मैली नहीं होते ज़मन मेला नहीं, ज़मी मैली नहीं होते ज़मन मेला नहीं, हो। मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होते, ज़मन मैला ज़मीं मैली नहीं होते, ज़मन मैला नहीं हो। সালাতুনিয়া। পেয়ারা হাজরিন, আর রসুলে খতায়েন আর নবীর সাহাবী আমির মুআবিয়ার হই, হে মুআবিয়া।